এই যে আমরা এখন কাটলেট বানাবো, তার জন্য কি কি করেছে এটা ব্যাটার করে রেখে দিয়েছি। এর মধ্যে আছে কর্নফ্লাওয়ার আর বেসন, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, আর এটা দিয়ে ব্যাটারটা বানিয়ে রেখেছি।
বেসন,
আর এর মধ্যে পুরটা যে দেবো, এর মধ্যে একটুখানি আজকে মাংস রান্না করেছিলাম, তাই ওখান থেকে আমি কষা মাংস আর আলু উঠিয়ে রেখে দিয়েছিলাম।
মাংস।
ওটাকে আবার একটু বেশি করে মানে কিমার মতো পুরো পুরো আলু মাখার মতো আবার কড়াইতে ওটা ফ্রাই করেছি, মানে এইটা মাংসর তরকারি থেকে আর কি কষা মাংসটাকে, মাংস আর আলু। তার এটা হচ্ছে ব্রেড মানে রুটিটা। এবার এটাকে দিয়ে কিভাবে করছি তোমরা দেখতে থাকো। একবারে তো আমি এই কখন করবো আর ধরবো, তার জন্য আমি তো এই ব্যাটারটা আর এই কিমাটা আগে বানিয়ে নিয়েছি। এর মধ্যে চিকেন আছে, চিকেন আলু দিয়ে ব্যাটারটা বানানো আছে। আর এই যে শুধু আলু দিয়েও বানানো যায়, আমার মাংস আজকে করেছিলাম তো আমি চিকেন ছিল, তাই ওর চিকেন দিয়ে টেস্টিটা হবে, তাই ওর মধ্যে দেওয়া হচ্ছে।
এমনি আলু দিয়েও বানানো যায়,
এই যে মাকে আমি শিখিয়ে দিই তো, এটা ওটা খাবার করা হয় তাই মাকে শিখিয়ে দিই। এবার এগুলো সব আমি গোছগাছ করে দিলাম মাকে, তাই বললাম যে মা আমার খুব কষ্ট হচ্ছে, গরম লাগছে, এখন একটু তুই হেল্প কর। তাই মা ওই যে ওর মধ্যে দিচ্ছে, ওর মধ্যে একটু বেশি করে পুর দে, একটু বেশি করে পুর দে।
বেশি দিলে আবার মোটা হয়ে যাবে।
এই যে ওটা পুরটা দেওয়ার পরে ওই যে মা একটা ওপরে তার উপরে একটা এই দিয়ে দিয়েছে, হাত সাবধান। পুরটা দিয়ে ওপরে আরেকটা মানে ই দেওয়া হয়েছে, তারপরে এটা ভি করে দুটো কাটা হয়েছে। হ্যাঁ ওটাকে কাটা হয়ে যাক, তারপরে
ওপরেরটা দিয়ে
ওপরেরটা দিও না, নিচে একটা রুটি দিতে নাও, দুটো চার। প্রচণ্ড গরম ভাই, এত গরম লাগছে, অস্থির অস্থির করছে। তৈয়ারি করতে করতে তো টাইম লাগছিল। আমি চিকেনটা আবার সে কষানো ছিল, ওটাকে আবার মানে কিমা বানালাম, তারপর আবার ব্যাটারটা বানালাম, এটা ওটা করতে করতে ওই যে আমার মেয়ে আবার, এই যে মেয়ে আবার সোনালির মতন আবার এটা ওটা কাজ মা আবার করে, আমার সঙ্গে সঙ্গে হেল্প করে। এই যে চিকেনের টুকরোগুলো,
এইটাতে সবচেয়ে বেশি,
হ্যাঁ এটাই সুন্দর হবে সবগুলোই। এরপরে আবার ব্যাটারটার মধ্যে দেবো না, কিভাবে দেখা করছি তোমরা দেখতে থাকো।
এটা হেবি মোটা হয়ে গেছে অনেকখানি না।
ভালো হয়েছে তো মা, তোমাকে যেভাবে যেভাবে শিখিয়ে দিই, তোমার খেতে ইচ্ছা করলে মাঝে মাঝে এরকম নিজে নিজেও।
তুমি বাজারে যাবা তখন।
আমি বাজারে যাবো তখন বানাবি, একা একা খাবি? আমি তো তোকে এত কারিগরিগুলো সব করে দিয়েছি, তাই আসল কাজগুলো এটা খালি ওর মধ্যে দিচ্ছিস, ব্রেডটা আর দেওয়ার পরে কেটে দিচ্ছিস পিস পিস করে। তাহলে কিন্তু যেটুকু মা করে অনেক হেল্প করে। পড়াশোনা করার পরে মা আমার একটু বিছানাটা গুছিয়ে দেয়, পুজোটা দিয়ে দেয়, যেটা করে। মেয়ে সন্তান কাজ শেখাতে হয়, আমি আবার তোলা তোলা করি না। আদরের সময় আদর, প্যাদানির সময় প্যাদানি ভাই।
1 2 3 4 5 6 7 8 9 10 10টা।
ওই যে হ্যাঁ, এবার এখানে কড়াইতে তেল, আমার তেল গরম হয়ে গেছে অলরেডি।
আর দুখানা, আর এই দুটো বেঁচে গেছে।
আর এখন আমি এই যে রুটিগুলো এই করা ছিল ব্রেডগুলো, এটার মধ্যে আমি ব্যাটারটাকে মিশালাম, মিশিয়ে এইভাবে আস্তে করে আমি ছেড়ে দেবো। এই জায়গাটা না লেগে গেল, সব দিকে না, তারপরে হাতটা ধুয়ে নিই, হাতটা ধুয়ে নিই। দিয়ে ক্যামেরাম্যান দিন এদিকে, এখানটা লেগে গেল, কিছু করার নেই, হবেই।
তেল অনেক গরম হয়ে গেছে।
হ্যাঁ, তেলটা একটু বেশি গরম হয়ে গেছে দেখে পুরো লালটা তাড়াতাড়ি হয়ে গেল। তো যা উড়ে যাবে না, একটু আমি আস্তে করে দিই।
নামাই দে, নামাই দে, পুড়ে যাবে, পুড়ে যাবে,
এই যে হচ্ছে, তেলটা একটু প্রচণ্ড গরম হয়ে গেছিলো,
হয়ে যাচ্ছে।
মানে একটুখানি দূরে সর ক্যামেরাটা, এটা একটু বেশি আমার ইয়েটা চলে এসেছিলো তাই। আর এই যে
সোজা করে ছাড়ো,
ও ঠিক সোজা হয়ে যাবে, চপচপা তেলে না, তেলটা আমার অতিরিক্ত গরম হয়ে গেছে, যার জন্য অনেকক্ষণ ধরে তেলটা একটু গরম বসিয়েছি, এই জন্য পুরো একদম ইয়ে হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। ঠিক আছে চলো, টিপ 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 করার থেকে তো ভালো।
হয়ে গেছে।
আর তোর এই কিমাটা তো তোর এমনি তোর ই করাই আছে তাই না?
হুম,
দোকানে এটাই একটা খেতে গেলে 20 টাকা নিয়ে নেবে, 15 টাকা 20 টাকা। আমার বাড়িতে আমার 10-12টা Bread chop, bread chop একে বলে।
কি bread chop.
আমাদের কি করবো, আমাদের বাড়িটা এত মানে বাজারটা এত দূর, সন্ধ্যেবেলা ছেলে মেয়ে কিছু খেতে চাইলেও অত দূর যাওয়া সম্ভব নয়, এই যে তার জন্য বাড়িতেই আমাকে করে দিতে হয়। এই যে আমার কমপ্লিট হয়ে গেছে, আর দুটো হবে, এক থালা কমপ্লিট হয়ে গেছে। কে ভাই খাবে তোমরা গরম গরম চলে আসো। ওই যে ওটা হচ্ছে, আর একটা হলে হয়ে যাবে। আর এখানে পুরো কমপ্লিট হয়ে গেছে, আমার কাটলেট কমপ্লিট হয়ে গেছে।
এটা সাইডে ছেড়ে দিলাম।
তারপরে হাত মুখ ধুয়ে নাইটিটা চেঞ্জ করে আসলাম, করতে করতে পুরো ঘেমে জল হয়ে গেছি এত গরমে। আর কাটলেট কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কাটলেট গোটা চাইলে গোটা গোটা খেতে পারে, আর আমি একটা কেটে তোমাদের দেখাচ্ছি যে মানে কিভাবে এই করব। এই যে পিস পিস করে, এই যে এবার মেয়ে বলছে মা এত ঝামেলা করো না তুমি, তুমি এমনি আমাকে গোটা গোটা দিয়ে দাও, আমি তাড়াতাড়ি মানে একটু শর্টে আমি দেখাচ্ছি।
লম্বা লম্বা পিস করছো,
লম্বা লম্বা না, এরকম ছোটো ছোটো টুকরো টুকরো করবো,
এত ছোট?
আমরা তো নিজেরাই খাবো, এমনি গোটা গোটা হলেও হয়। আমি জাস্ট দেখাচ্ছি যে পরিবেশনটা আমি দেখাচ্ছি যে এরকম করে, আর ছোট ছোট করে টুকরো করে ছুরি দিয়ে কেটে চিকেনগুলো একটু মুখে পড়বে, ফ্লেভারটা খুব সুন্দর আসবে। বাচ্চাদের একটু খাবার টেস্টি টেস্টি করে দিলে, মন মতো না করে দিলে হবে। এই যে আমি জাস্ট একটা দেখাচ্ছি, এই যে চিকেনটা কিন্তু ভেতরে, চিকেনটা পড়বে মুখে, আর উপর দিয়ে লঙ্কা ছড়িয়ে দিচ্ছি, আর এই যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। এই যে এইটা একটা পরিবেশন হলো। আর এই যে এবার এই পাশে ছেলে মেয়েকে খেতে দিই। প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম, মানে কষ্ট করে করেছি গাইস। সত্যি কেমন হয়েছে না হয়েছে তোমরা কিন্তু কমেন্টে বলো। আর সত্যি খুব দারুণ করেই করেছি। বাবু খেয়ে দেখো তো কেমন হয়েছে। বাবা নাও খেয়ে দেখো, তুমি আগে দাও, এটা কাটা, এটা পুরোটা তোমার, আমি জাস্ট তোমাকে দিলাম, মানে পরিবেশন করলাম। আর এটা গোটা গোটা রয়েছে, এইভাবেই করা হবে। আর একটা খেয়ে দেখো কেমন হয়েছে, খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে বলো, তারিফ করতে হবে না? ঠিক আছে গাইস, আমি একটা গোটাই খেয়ে দেখছি, রাগ করো না, তোমাদের রেখে খাচ্ছি, তোমরা আমাদের বাড়িতে আসলে তোমাদেরও খাওয়াবো। খেয়ে দেখি, দারুণ দারুণ, চিকেনের ফ্লেভারগুলো আসছে, ভালো লাগছে বলো বাবু, চিকেনের ফ্লেভারগুলো আসছে। আর এটা আমি গোটা খাচ্ছি, কিন্তু এখন ওখানে ওইভাবেই করতে হবে, মেখে দেবো কেটে কেটে, উপরে দিয়ে সস দিয়ে দিয়ে বাবুকে যেভাবে করে দিয়েছি, এই যে এভাবে টুকরো টুকরো করে, দারুণ লাগছে, বিউটিফুল বিউটিফুল। তোমরা এইভাবে করে খাবে। আমাদের তো বাজারটা দূরে, কি করবো আমরা, তাই ছেলে মেয়ে যখন খেতে যেতে চায় তো তাই করে দিতেই হয়, কেন বাচ্চা মানুষ, ওদেরও তো ওর বা ভাত টাতের অত এক নেই, কিন্তু মাঝে সাঝে এগুলো সন্ধ্যেবেলা করে দিই। তো অনেক কিছুই করি যখন যেটা মনে হয়। তো এত গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে, যাই হোক এটা আমরা খাচ্ছি, দারুণ হয়েছে। তার থেকে বড় হয়েছে খুব কষ্ট হয়েছে। আর যদি আমাদের ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে।